অনিন্দ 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 সৎপথী, হ্যাঁ, অনিন্দ সুন্দর, অনিন্দ অনিন্দ।
বললো ওই নাকি বাইট দেবে ওকে।
অনিন্দ দাস।
আমাদের আন্দোলনের পাশে থাকা স্যারদের ট্রান্সফার হতে হলো কেন? অথরিটি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তুমি দেবে না,
নিস্তার পাবে না।
জবাব তুমি জবাব তোমায় দিতে হবে,
চলবে। নইলে গদি ছাড়তে হবে।
জবাব পার্টি হায় হায়
হায় হায় হায় হায়।
Authority shame shame
shame shame shame shame.
Authority হায় হায়
হায় হায় হায়। গদি ছাড়তে হবে।
অথরিটি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে এই জবাবের দাবিতে আমাদের লড়াই।
We want justice. We করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়ছে কে?
তুমি, আমি, আবার কে?
এই লড়াই। We want We want We জবাব তোমায় দিতে হবে,
justice. justice. চলবে। নইলে গদি ছাড়তে হবে।
জবাব পার্টি হায় হায়
হায় হায়।
ছবিটা ছেড়ে দাও।
লড়াই করে বাঁচতে চাই।
আমাদের আপাতত কর্মসূচি আমরা কিছুটা আর কি এখন নির্ধারণ করছি। আমরা সবাই মিলে এখন একটা জেনারেল বডি মিটিং করবো। করার পরে আর কি আমরা এরপরে কর্মসূচি আরও আর কি কমপ্লিটভাবে আর কি ডিসাইড করবো। এখনো পর্যন্ত আমাদের কর্মসূচি যে সব কিছু ঠিক হয়ে বসে রয়েছে তা নয়। এক্ষুনি আপাতত যেটা চলছে সেটা হচ্ছে গতকালকে তৃণমূল কাজ করা হয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে এই বিষয়ে আমরা পরিষ্কার। 42 জন স্যারেদেরকে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। মেডিকেল কলেজেরও কিছু স্যারেরা আর কি তার মধ্যে সেই লিস্টের মধ্যে তাদের নাম আছে।
কেন করা হলো?
এই প্রশ্নটা যদি উত্তর আমাকে দিতে হয়, তাহলে সত্যি মনে করতে হবে আমাদের সমাজ আজকে অন্ধ এবং তারা বোধ শক্তি হারিয়েছে যে এই ট্রান্সফার কেন হলো। এই 10 দিন তাদেরকে আসতে যেতে হবে, বিভিন্ন জায়গায় গিয়ে রিপোর্ট করতে হবে, তাদেরকে তাদের পজিশন থেকে সরে গিয়ে তাদেরকে আবার নতুন জায়গায় গিয়ে অবস্থান হতে হবে, তাদের সেই নতুন জায়গার সাথে আস্তে আস্তে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। এই সহজ ব্যাপারটা কারো মাথায় ঢুকছে না যে যে আন্দোলনটা চলছে, তারা যে জায়গায় অবস্থান করছিলেন, যদি তাদেরকে সেখান থেকে মুহূর্তের জন্য সরিয়ে দেওয়া হয়, তাহলে কিছুটাও এই যে আন্দোলনের যে জোরালো ব্যাপারটা এসেছিল, সেই ব্যাপারটা কিছুটা টলে যাবে।
মানে সিনিয়র ডাক্তারদেরকে সরিয়ে
সিনিয়র ডাক্তারদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় স্থানান্তরিত করা হয়েছে।
আপনি যদি আজকে অন্য একটি বাড়িতে উঠে যান, তাহলে সেই বাড়িতে গিয়ে কি আপনি তখনই সঙ্গে সঙ্গে যে কাজ করতে পারতেন আগে সেই কাজ একইভাবে করতে পারবেন? পারবেন না নিশ্চয়ই। তারা আমাদেরকে যে সাপোর্টটা করছিলেন সেই সাপোর্টটা থেকে তাদেরকে বিরত যাতে হতে হয় তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে।
আন্দোলনকে কোনোভাবে দমানোর চেষ্টা?
জনগণ বলুক এ কথা,
তোমরা প্রিন্সিপালের কাছে আজকে এসছো, কথা বলছো, কি দাবিতে প্রিন্সিপালের কাছে এসছো?
এই দাবিতেই আমরা আছি যে এক্ষুনি একটি কলেজ কাউন্সিল মিটিং ডাকা হোক এবং ডেকে আর কি এই বিষয়ে তারা কি মন্তব্য রাখছে এবং তারা এখন আপাতত আমাদের সিনিয়র যে ডাক্তারবাবুরা রয়েছে আর কি, তারাও আর কি সেই বিষয়ে কি মন্তব্য রাখছে এবং তারা কি স্টেপ নেবে সেই বিষয়টা আমাদের কাছে পৌঁছাই বা আমরা সবাই একসাথে আলোচনা করে এক জায়গায় উপনীত হই যে আমরা এরপরে এর প্রতিবাদে কোন জায়গায় যেতে চলেছি।
প্রিন্সিপালকে কি জানিয়েছো? আচ্ছা।
আমাদের এখানে অন্যান্য কলেজের মতো যে পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট প্রেশার ওরা কর্মবিরতি করছে, তা সত্ত্বেও আমাদের ফ্যাকাল্টিরা আউটডোর থেকে আরম্ভ করে ইনডোর এবং যা যা ওটি সব পরিষেবাই চালিয়ে যাচ্ছে। তো ওদের কিছু বক্তব্য আছে, সেই বক্তব্য ওই জন্য ওরা একটা কলেজ কাউন্সিল মিটিং ডাকতে বলেছে। তো যাবো, বক্তব্যগুলো শুনবো।
তিনজন টিচারকে বদলি করে দেওয়া হচ্ছে যারা এই আরজিকর কাণ্ডের আন্দোলনের সঙ্গে যুক্ত মেডিকেল কলেজে, এরকম অভিযোগ করছিলেন পড়ুয়ারা। তিনজনকে বদলি করা হয়েছে।
একদিন ছিল বা তারও বেশি, ওই তিনজনরা তো বিভিন্ন কলেজে রয়েছে। আর বদলি তো এইভাবে হয় না, বদলি ওপর থেকে আসে নিশ্চয়ই অনেক আগে থেকেই কিছু আছে, কিন্তু আমাদের এখানে এমনি ডাক্তারের সংখ্যা খুব কম,
এটা কি রুটিন বদলি না কোন কারণে বদলি বলে মনে করছেন?
বদলি হবে এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ এরকম সবকটা কলেজে এরকম বাইরে থেকে আসছে, এরকম করে রুটিনই বদলি। স্বাস্থ্য দপ্তর থেকে যেহেতু অর্ডারটা এসছে, তো আমাদের যেটা আমরা জানিয়েছি, সেটা আমরা জানিয়েছি আমাদের gynae department, orthopaedics department replacement দেওয়া হয়নি, তাহলে এখন টিচারের সংখ্যা কম, পরিষেবা চালাতেই হবে। সুতরাং আমাদের আবেদন মেনে অলরেডি একজন এমওসিপি যে ডিজিও করা, আবার এখানে পোস্টিং করা হয়েছে এবং সদ্য অর্ডার বেরিয়েছে। আমরাও আমাদের আবেদন জানিয়েছি। এখন তো এই মুহূর্তে তো আজকে তো আর কেউ রিলিজ হচ্ছে না, আলোচনা করে যেটা হয়
যাতে বদলি না হয় তার জন্য স্বাস্থ্য দপ্তরের কাছে আপনারা আবেদন জানাবেন? বলছে যেহেতু সংখ্যা কম রয়েছে,
আর আমরা তো আবেদন জানাতে পারি না, আমাদের রিপ্লেসমেন্ট দরকার, এক্ষুনি আবেদন জানাতে পারি।
যেহেতু সংখ্যা কম রয়েছে,
সংখ্যা কম, আমাদের তো পরিষেবা চালাতে হবে।
এখন কলেজ কাউন্সিলের মিটিং হয়েছে।
কলেজ কাউন্সিল মিটিংয়ে এখানে হসপিটালের নিরাপত্তা, আমাদের ছাত্রদের বক্তব্য থাকবে, সেগুলো শোনার জন্য ওনারা অনুরোধ করেছে। ডাকছি।